আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি মনীষা কর্মকার। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা বলেছেন যে 2017 সালে প্রবর্তিত স্বাস্থ্যনীতি একটি ব্যাপক নীতি, যার মধ্যে উপশমকারী, নিরাময়কারী, পুনর্বাসনকারী এবং প্রতিরোধমূলক পদ্ধতি রয়েছে। গতকাল রাজ্যসভায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের কার্যকারিতা নিয়ে আলোচনার জবাবে শ্রী নাড্ডা বলেন যে পূর্ববর্তী স্বাস্থ্যনীতিগুলির কেন্দ্রবিন্দু ছিল নিরাময়কারী। তিনি আরও বলেন যে নরেন্দ্র মোদী সরকার অ্যালোপ্যাথির পাশাপাশি আয়ুষের ওপরও জোর দিয়েছে। এর আগে বিতর্কে অংশ নিয়ে বিজেপির ভুবনেশ্বর কলিতা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গতিশীল নেতৃত্বে দেশ স্বাস্থ্যসেবায় এক নতুন মাত্রা দেখতে পেয়েছে। জেডিইউ সঞ্জয় কুমার ঝা বলেন, উল্লেখযোগ্য পদক্ষেপের মাধ্যমে দেশে স্বাস্থ্যসেবায় বড় পরিবর্তন এসেছে। তিনি বলেন, গত 10 বছরে চিকিৎসকের অভাব বিবেচনা করে 1,20,000-এরও বেশি নতুন এমবিবিএস আসন তৈরি করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা গতকাল কম মূল্যের ভীম ইউপিআই লেনদেন প্রচারের জন্য একটি উৎসাহ ভাতা প্রকল্প অনুমোদন করেছে। এই প্রকল্পটি আনুমানিক 1500 কোটি টাকা ব্যয়ে বাস্তবায়িত হবে। কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত সম্পর্কে নতুন দিল্লিতে তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিকদের বলেন, এই প্রকল্পটি ক্ষুদ্র ব্যবসায়ীদের কোনো অতিরিক্ত খরচ ছাড়াই ইউপিআই পরিষেবা গ্রহণের সুযোগ করে দেবে। তিনি বলেন, ক্ষুদ্র ব্যবসায়ীদের 2000 টাকা পর্যন্ত লেনদেনের জন্য প্রতি লেনদেন মূল্যে 0.15% হারে প্রণোদনা বা উৎসাহ ভাতা প্রদান করা হবে। আগামী 23শে মার্চ আগরতলায় রাজ্য বিধানসভা ভবনে বিকশিত ভারত ইউথ পার্লামেন্ট প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। রাজ্যের সবকটি জেলা থেকে নির্বাচিত 40 জন প্রতিযোগী ইউথ পার্লামেন্ট প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। যুব বিষয়ক ও ক্রীড়া টিঙ্কু রায় বলেন, গতকাল সচিবালয়ে সাংবাদিক সম্মেলনে এ কথা জানিয়ে বলেন, এই প্রতিযোগিতায় প্রথম তিনজন সংসদ ভবনে জাতীয় যুব সংসদে অংশগ্রহণ করবে। এনআইটি আগরতলায় এবং ট্রিপল IT Agartala যৌথ উদ্যোগে এনআইটি আগরতলায় দুদিনের শিল্প কারিগরি ভিত্তিক শিক্ষামূলক আলোচনা সভা আইটিএ কনক্লেভ গতকাল শেষ হয়েছে। সমাপ্তি অধিবেশনে গতকাল ট্রিপল IT Agartala অধিকর্তা ডক্টর অভয় কুমার বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারতের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে এই ধরনের শিল্প কারিগরি ভিত্তিক শিক্ষামূলক কর্মসূচির আয়োজন। কনক্লেভের মুখ্য উপদেষ্টা অধ্যাপক শুভ্রকমল দত্ত বলেন, এনআইটি আগরতলায় এ ধরনের কনক্লেভের আয়োজন সমগ্র উত্তর পূর্বাঞ্চলের স্বার্থের দিকে লক্ষ্য রেখে করা হয়েছে। এর আগে আকাশবাণী আগরতলার সঙ্গে এক সাক্ষাৎকারে এনআইটি আগরতলার অধিকর্তা অধ্যাপক শরৎ কুমার পাত্র বলেন, এ ধরনের উদ্যোগ উত্তর পূর্বাঞ্চলের বহু ছাত্রছাত্রীদের শিল্পক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 30শে মার্চ রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 120তম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাই গভ ওপেন ফোরামে এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও টোল ফ্রি নম্বর 1800117800 নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। জনগণের পরামর্শ এ মাসের 28 তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। এছাড়াও 1922 নম্বরে মিস কল দিলে যে লিঙ্ক পাওয়া যাবে, তাতেও এসএমএস করা যাবে। আগরতলায় মহিলা মহাবিদ্যালয়ে গতকাল থেকে এনএসএস ইউনিটের উদ্যোগে 7 দিনব্যাপী বিশেষ শিবির শুরু হয়েছে। উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের কর্পোরেটর হিমানি দেববর্মা। এডিসির উদ্যোগে মোহনপুর মহকুমার অভিচরণ বাজারে তিন কক্ষের দোকানঘর উদ্বোধন করা হয়। এই দোকানঘর নির্মাণে ব্যয় হয়েছে 9,82,000 টাকা। এডিসির পূর্ত বিভাগের নির্বাহী সদস্য রুনেল দেববর্মা গতকাল ফিতা কেটে দোকানঘরের উদ্বোধন করেন। অভিচরণ ভিলেজ কমিটির চেয়ারম্যান সুকুমার দেববর্মা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। আগামীকাল থেকে আগামী 23শে মার্চ আগরতলা উমাকান্ত স্কুল সংলগ্ন মাঠে রাজ্যভিত্তিক ক্রীড়া প্রতিভা অন্বেষণ কর্মসূচি হবে। ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এ খবর জানান। তিনি বলেন, স্কুল স্তরে ক্রীড়া বিষয়ে যাদের দক্ষতা রয়েছে, তাদের প্রতিযোগিতার মাধ্যমে বাছাই করা হবে। পরে বাছাই করা প্রতিভাদের প্রশিক্ষণের মধ্য দিয়ে আগামী দিনের জন্য তৈরি করা হবে। ব্লক স্তর থেকে জেলা স্তর পর্যন্ত এই প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের প্রথম দাবাড়ু হিসেবে মহিলা ক্যান্ডিডেট মাস্টার নর্ম পেলেন রাজ্যের আন্তর্জাতিক দাবাড়ু অর্ষিয়া দাস। আন্তর্জাতিক দাবা ফেডারেশন থেকে এই নর্ম দেওয়া হয়েছে। এর আগে পুরুষ বিভাগে রাজ্যের প্রসেনজিৎ দত্ত এই নর্ম পেয়েছিলেন। বর্তমানে অর্ষিয়ার আন্তর্জাতিক রেটিং 2170। রাজ্যের এই তারকা দাবাড়ু জানান, আগামী দিনে রাজ্যের প্রথম মহিলা গ্র্যান্ড মাস্টার হওয়া তার লক্ষ্য। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, আকাশ আংশিক মেঘলা থাকবে, বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগরতলা আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.6 ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রির কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধে 7টা 55 মিনিটে।